আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিও। তো বন্ধুরা, আপনারা যারা আরব দেশে নতুন এসেছেন অথবা আসার পরিকল্পনা আছে, যারা উপস্থিত আছেন আরব দেশে, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে ইনশাল্লাহ। কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। এক নম্বর শব্দ হচ্ছে তাআম। তাআম শব্দের অর্থ হচ্ছে খাবার। তাআম, যাকে ইংলিশে বলা হয় ফুড। ভাত, ভাতকে আরবিতে বলা হয় রোজ, যাকে ইংলিশে বলা হয় থাকে রাইস। মুরগি, এর অর্থ হচ্ছে দিজাজ। দিজাজ শব্দের অর্থ হচ্ছে চিকেন। ইংলিশে বলা হয় চিকেন, আরবিতে দিজাজ আর বাংলায় মুরগি। মাংস লাহাম, যেটাকে ইংলিশে বলা হয় মিট। কমলা, এর অর্থ হচ্ছে বর্তুকাল। বর্তুকাল মানে হচ্ছে কমলা, যাকে ইংলিশে বলা হয় অরেঞ্জ। গোসল সরি গোল আলু বাতাতিস, যেটাকে ইংলিশে বলা হয় ফটাটো। বাতাতিস মানে ফটেটো। পেঁয়াজ, পেঁয়াজের আরবি হচ্ছে বাসাল, ইংলিশে বলা হয় অনিয়ন। তরমুজ, এর অর্থ হচ্ছে বেত্তিখ, যেটাকে ইংলিশে বলা হয় মেলন অথবা ওয়াটারমেলন। খেজুর, খেজুরকে বলা হয় তামার। তামার, যেটাকে ইংলিশে বলা হয় ডেট। আপেল, আপেলের অর্থ হচ্ছে তুফাহা। তুফাহা ইংলিশে বলা হয় আপেল। আমরা বাংলায় বলি আপেল, ইংলিশেও আপেলই বলে থাকে। চিনি, চিনিকে ইংলিশে বলা হয় সুগার আর আরবিতে বলা হয়ে থাকে সুক্কার। চিনি মানে হচ্ছে সুক্কার। মাছ, এর অর্থ হচ্ছে সামাক, ইংলিশতে এটা বলা হয় ফিশ। সা, সাকে আরবিতে বলা হয় থাকে সাই। সাই মানে হচ্ছে সা। মধু, মধুকে বলা হয় থাকে আসাল। আসাল মানে হচ্ছে মধু, আমরা বাংলায় বলি মধু, আরবি বলা হয় আসাল। রাতের খাবার, একে আরবিতে বলা হয়ে থাকে আশা। আশা শব্দের মানে হচ্ছে রাতের খাবার। দুপুরের খাবার, এর অর্থ হচ্ছে গাদা। গাদা মানে হচ্ছে দুপুরের খাবারকে বলা হয়ে থাকে গাদা। ফানি, ফানিকে আরবিতে বলা হয় মা। মা অথবা মাই অথবা মোয়া মানে হচ্ছে ফানি। কলা, একে বলা হয় মাউস। মাউস মানে হচ্ছে কলা। কফি, কফির অর্থ হচ্ছে কাহওয়া। কাহওয়া মানে হচ্ছে কফি। জুস, জুস শব্দের অর্থ হচ্ছে আসির। আসির মানে হচ্ছে জুস। ফার্নিচার, এর অর্থ হবে আসাস। আসাস শব্দের অর্থ হচ্ছে ফার্নিচার। ফ্রিজ, ফ্রিজের বাংলা অর্থ হচ্ছে তাল্লাজা। তাল্লাজা মানে হচ্ছে ফ্রিজ।
দরজা, দরজা শব্দের অর্থ হচ্ছে বাব, বাব মানে হচ্ছে দরজা। জানালা, জানালা শব্দের অর্থ হচ্ছে সুব্বাক, সুব্বাক মানে হচ্ছে কি জানালা। সাবান, সাবান শব্দের অর্থ হচ্ছে সাবুন, সাবুন মানে সাবান। প্লেট, প্লেটের আরবি শব্দ হচ্ছে সাহান, সাহান মানে হচ্ছে প্লেট, প্লেটকে বলা হয় সাহান। কক্ষ, কক্ষ অথবা রুম, আমরা বাংলায় বলি কক্ষ বা রুম, আরবিতে বলা হয় গোরফা, গোরফা মানে হচ্ছে কক্ষ বা রুম। গোসলখানা, একে আরবিতে বলা হয় হাম্মাম, হাম্মাম মানে হচ্ছে গোসলখানা। ডাইনিং রুম, এর অর্থ হচ্ছে গোরফাতু তোয়াম, গোরফাতু তোয়াম মানে হচ্ছে ডাইনিং রুম। শয়ন কক্ষ বা শোয়ার রুম গোরফাতুন নাউম, গোরফাতুন নাউম মানে হচ্ছে শোয়ার ঘর বা শোয়ার রুম। কাফ, কাফকে আরবিতে বলা হয় ফিনজান, ফিনজান অথবা কোবও বলে থাকে। চেয়ার, চেয়ারের অর্থ হচ্ছে কুরসি, আমরা বাংলায় বলি চেয়ার, বা যেটা যদি ইংরেজি শব্দ হয় আরবিতে বলা হয় কুরসি। কম্বল, কম্বলকে আরবিতে বলা হয় বাত্তানিয়া অথবা লিহাফ, লিহাফ অথবা বাত্তানিয়া। আয়না, আয়নাকে বলা হয় মেরায়া, মেরায়া মানে আয়না। চিরুনি, চিরুনিকে বলা হয় তাকে মুশত, মুশত মানে হচ্ছে চিরুনি। রান্নাঘর, এর অর্থ হচ্ছে মাতবাখ, মাতবাখ মানে হচ্ছে রান্নাঘরকে বলা হয়ে থাকে। বালিশ, বালিশ শব্দের অর্থ হচ্ছে উসাদা, উসাদা অথবা মুখাদ্দা বলে থাকে অনেকে, বিসাদাহ, উসাদাহ, মুখাদ্দা। এসি, এর অর্থ হচ্ছে মুকাইয়েফ, মুকাইয়েফ মানে এসি। দেশ, দেশকে আরবিতে বলা হয় দাউলাহ, দাউলাহ মানে হচ্ছে দেশ। শহর, শহরের আরবি হচ্ছে বালাদ, বালাদ মানে হচ্ছে শহর। রাস্তা, রাস্তাকে আরবিতে বলা হয় তরিক, তরিক মানে হচ্ছে রাস্তা। বাজার, বাজারকে আরবিতে বলা হয় সুক, সুক মানে হচ্ছে বাজারকে বলা হয়ে থাকে। দোকান, দোকান শব্দের অর্থ হচ্ছে মাহাল, মাহাল মানে হচ্ছে দোকান। কর্মস্থল, কর্মস্থল মানে হচ্ছে মাজালুল আমাল, মাজালুল আমাল মানে হচ্ছে কর্মস্থল। অফিস, এর অর্থ হচ্ছে মক্তব, মক্তব মানে অফিস। স্বাগতম, এর অর্থ হবে আহলা ওয়া সাহলান, আহলান ওয়া সাহলান মানে হচ্ছে স্বাগতম, যেটাকে ইংলিশে বলা হয় welcome. সুলা, সুলাকে আরবিতে বলা হয় ফুরন, ইংলিশে বলা হয় যেটাকে ওভেন। স্ত্রী, একে বলা হয় মিকোয়াহ, যেটাকে জামা কাপড় ইস্ত্রি করা হয় মিকোয়াহ।
গৃহিণী রাব্বাতুল বাইত, রাব্বাতুল বাইত মানে হচ্ছে গৃহিণী। ধন্যবাদ এর অর্থ হচ্ছে শুকরান। আমরা বাংলায় বলে থাকি ধন্যবাদ, অথবা ইংলিশে বলা হয়ে থাকে thanks, আরবিতে বলা হয় শুকরান। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। আল্লাহ।